বন্ধুরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো দুধ ছিল, দুধটাকে গরম করে নিয়েছি। মনে হলো কিছু একটা করি, তার জন্য আবার চলে এলাম তোমাদের সামনে। তার চিনিটা দিয়ে দিই, গুড় দিলেও হতো, গুড় দেবো না চিনি দেবো। কী বলতো, গুড় দিলে একটু লাল লাল হয়ে যায়, চিনি দিলে কিছু সাদা সাদা হয় না, ওই সাদা সাদাটা দেখতে ভালো লাগে, তাই না? দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ওই জন্য আমি আজকে চিনি দিয়েই করছি। তো চিনি দিয়ে দিলাম, চিনিটা গুলে যাক। আর একটুখানি নুন দেবো, জানো নুন দিলে না যে কোনো মিষ্টি দেবে একটুতে না খুব মিষ্টি লাগে জানো। এবার অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে এটাকে মেখে নেব। দেখো কিছুটা গাজর কেটে রেখেছি, সেই গাজরটাকে আমি নিয়ে নেবো এবার। নিয়ে এটা দিয়ে চালের গুঁড়ো দিয়ে দুধ দিয়ে ভালো করে মেখে নেব। দেখো এরকম টাইপের এই এতটুকু গুলে নিয়েছি। এ দেখো, দেখো তাওয়া বসিয়ে দিয়েছি। আগেকার মা ঠাকুমারা তো এইসবে করতো না, তারা তো কড়াইতেই করতো। আমি নিজেও করেছি, এখন তাওয়া হয়ে গেছে তাই তাওয়াতেই করছি। তাওয়াতে একটু ঘি দিয়ে দেবো। এই মুহূর্তে আমার কাছে বেগুনের বোটা নেই, তাই আমি দেখো গাজরের এইটা দিয়েই করছি। বেগুনের বোটা দিয়ে ভালো হয়, অনেকে ব্রাশ ব্যবহার করে, আমি এভাবেই করছি। এটা কিন্তু আমি কোথাও দেখিনি, আমার কি মনে হলো যে এই জিনিসটা করা যাক তো করে দেখি, তাই মন থেকেই করলাম। দিয়ে এবার জিনিসটাকে ভালো করে করে ছড়িয়ে দেবো। আর এটা না মেশিনে গুঁড়ো করা চাল, বুঝতে পেরেছো? আর একটা নারকেল, সেটাকে গুড় দিয়ে আমি পুর বানিয়েছি। পুরটা তোমাদের দেখাইনি, যেমন করে পুরটা বানায় আর কি, সেরকম করে পুরটা বানিয়ে নিয়েছি। এখান থেকে কিছুটা নিয়ে নেব। দেখো এখানে দিয়ে দিলাম। এবার যেমন রোল করে সেরকম আস্তে আস্তে রোল করে নেব। ও এক হাতে ক্যামেরা ধরে হচ্ছে না, ক্যামেরা দিয়ে এক হাতে ধরে হচ্ছিল না, তাই দেখো করে নিয়েছি। দেখো এবার ঘি যে দিকটা আছে সেদিকটা রেখে দেবো, তাহলে কী হবে তো ঘিয়ের একটা ফ্লেভার একটা আসবে, খুব সুন্দর হবে। ওটা তো হয়ে গেছে সেম প্রসেসে আবার আর একটা ওরকমভাবে করে নেবো। এই দেখো এবার একটু চাড়িয়ে দেবো যেমন দিয়েছিলাম। আবারও কিছুটা নারকেল নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেবো। আর জানো তো নারকেলের পুরটাও দেখো কি সুন্দর হয়েছে, তোমরা এভাবে বাড়িতে বানিও। এবারে একে একে এটাকেও রোল করে নেবো। একে একে এক হাতে ফোন নিয়ে অসুবিধা হয়ে যাচ্ছে, দাঁড়া এটা গুটিয়ে নিই। দেখো সেম প্রসেসে আর একটা করে নিয়েছি। পরে এক দুটো একটু ঘি দিয়ে একটু ভেজে তুলে নেবে। দেখো এরকম করে তুলে নিলে না ঘিয়ের একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখো ঠিক আছে, দেখো নামিয়ে নিয়েছি। আমি ততক্ষণ বাড়ির লোকদের নিয়ে খাওয়া দাওয়া করি, তাহলে তোমরাও বানিয়ে নাও। আর কেমন হয়েছে আমার এই নতুন রেসিপিটা অবশ্যই বলো। দেখতেও কিন্তু জাস্ট ওয়াও লাগে, তাই না বলো? তাই ভালোবেসে পাশে লাইক শেয়ার কমেন্ট subscribe পাশে থেকে সবাই সুস্থ থেকো, ভালো থেকো সবাইকে, টাটা।